হ্যালো বন্ধুরা, একজন ছেলের চেহারার মূল সৌন্দর্য ফুটিয়ে তোলে তার চাপ দাড়ি। চাপ দাড়িওয়ালা ছেলেদেরকে মেয়েরা সব সময় অনেক বেশি পছন্দ করে থাকে এবং চাপ দাড়িওয়ালা ছেলেদের প্রতি মেয়েরা সবসময় দুর্বল এবং উইক হয়ে থাকে। এজন্যই বর্তমান ছেলেরা সুন্দর করে স্টাইল করে চাপ দাড়ি রাখতে চায়। কিন্তু সমস্যা হলো অনেকেরই 18 থেকে 20 বছর হওয়ার পরেও দাড়ি মোছ ঠিকমতো উঠে না বা গজায় না। এজন্য অনেক ছেলেরা হতাশায় ভুগতেছেন বা টেনশনে আছেন। অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করেছেন কিন্তু কোনো ফলাফল পাননি। তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি এমন একটি অয়েলের নাম বলে দিব, যে অয়েলটি ব্যবহার করলে মাত্র 15 থেকে 20 দিনের ভিতরেই আপনার দাড়ি গজানো শুরু করে দিবে। তো বন্ধুরা, অয়েলটির নাম হচ্ছে মিনোক্সিডিল। এই অয়েলটি 100% কাজ করে থাকে চুল এবং দাড়ি গজানোর জন্য। এই অয়েলটি সারা বিশ্বের মানুষ চুল এবং দাড়ি গজানোর জন্য ব্যবহার করে থাকে এবং এই অয়েলটি 100% কাজ করবে আপনার চুল এবং দাড়ি গজানোর জন্য। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো বন্ধুরা, মিনোক্সিডিল বিভিন্ন প্রকার হয়ে থাকে। Minoxidil 1%, minoxidil 2%, minoxidil 5% এবং মিনোক্সিডিল 10% পর্যন্ত হয়ে থাকে। এর মধ্যে আপনাকে দাড়ি খুব দ্রুত গজানোর জন্য মিনোক্সিডিল 5% ইউজ করতে হবে। এটা খুব দ্রুত দাড়ি গজানোর জন্য কাজ করে থাকে। বন্ধুরা, আপনি বাজারে বিভিন্ন কোম্পানির মিনোক্সিডিল পাবেন, সব মিনোক্সিডিলই একই কাজ করে, বাট কার্কল্যান্ড 5% এই কোম্পানির মিনোক্সিডিলটা খুব দ্রুত দাড়ি গজাতে সাহায্য করে থাকে। তো বন্ধুরা, এই মিনোক্সিডিলটা কীভাবে ব্যবহার করবেন সেটা এখন বলে দেই। ব্যবহারের আগে অবশ্যই আপনাকে মুখটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর ড্রপার দিয়ে 1 মিনিট মিনোক্সিডিল নেবেন। নেওয়ার পর আপনার যেখানে যেখানে দাড়ি নেই সেখানে সেখানে হালকা করে মিনোক্সিডিল অয়েলটা লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট ম্যাসেজ করবেন অয়েলটাকে, ওকে। এভাবে মিনোক্সিডিল অয়েলটা আপনাকে দিনে একবার এবং রাতে একবার ইউজ করতে হবে এবং ইউজ করার পর অবশ্যই আপনাকে 1 ঘন্টা রোদে বা তাপমাত্রায় যাওয়া যাবে না। এর সাথে বন্ধুরা অবশ্যই আপনাদেরকে আরেকটি কাজ করতে হবে। আপনার মুখে যেই সব অংশে দাড়ি নেই সেই সব অংশে ডার্মা রোলার ইউজ করতে হবে। ডার্মা রোলার ইউজ করলে কি হবে, আপনার মুখে যেই সব অংশে দাড়ি নেই সেই সব অংশে রক্তের সঞ্চালনটা বৃদ্ধি পাবে এবং রক্তের সঞ্চালনটা যখন বৃদ্ধি পাবে সেই সব অংশ দিয়ে সাদা সাদা পশম বের হবে এবং যখন মিনোক্সিডিল অয়েলটা ব্যবহার করবেন তখন এইসব সাদা সাদা পশমগুলো দাড়িতে পরিণত হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।